আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ জানুয়ারির 19 তারিখ 2024 শুক্রবার, আর আমি বরাবরের মতন আমাদের সেটআপের পাখির ভিডিও দেওয়ার চেষ্টা করি। ভালো ভালো পাখি কালেকশন আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। রয়েছে চন্দনা টিয়ার বেবি, রয়েছে ময়না পাখি, লাভবার্ড, কোনসহ অনেক ধরনের পাখি রয়েছে। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের Ragi pakhi ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য। বন্ধুরা, কথা আবার আমরা চলে যাচ্ছে মূল ভিডিওতে। চলেন আজকে আমাদের কাছে কি সব কালেকশন রয়েছে দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে চন্দনা টিয়ার বেবি, যে বেবি তিনটা রয়েছে, চারটা বেবি রয়েছিল, একটা সেল হয়েছে। আর আপনাদের এই তিনটা থেকে নিতে চান তাহলে কিন্তু আপনাদের 6000 টাকা পার পিস দিতে হবে। দেখেন বাচ্চাগুলো কিন্তু অ্যাক্টিভিটি অনেক সুন্দর। আর এখন যেহেতু রোদ উঠেছে তো সেক্ষেত্রে একটু রোদ্রে দিয়েছি, বাচ্চাগুলো যেন অ্যাক্টিভিটি ভালো থাকে। খুবই সুন্দর কিন্তু দেখেন, খুবই সুন্দর ভাইব্রেশন, খুবই ফাইন কিন্তু। তো আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করেন তাহলে কিন্তু পাখিগুলো ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 6000 টাকা পার পিস। প্রিয় দর্শক, আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে অফলাইনে কালেকশন রয়েছে। আপনারা দেখছেন কিছুদিন আগে কিন্তু অনেক অনেক বাচ্চা বিক্রি করেছি, আর এখন কিন্তু তার বাবা মা কিনে নিয়ে আসছি বিক্রি করার জন্য। প্রত্যেকটা পাখি কিন্তু অনেক সুন্দর। আর এই পাখিগুলো আজকে যদি মিরপুর হাটের ভিডিও দেখেন, দেখবেন 8000 7000 টাকা জোড়া যাচ্ছে এই পাখিগুলো। তাহলে কিন্তু আজকে বুঝতেই পারবেন যে আমাদের দামগুলো কতটুকু পার্থক্য, কতটুকু কমে আমরা বিক্রি করি। আমরা সবসময় হাট বাজার থেকে কিন্তু সবচাইতে কম দামে বিক্রি করি, কারণ আমরা প্রচুর পরিমাণে সেল করি। তার কারণে কিন্তু পাখি কম বিক্রি করলেও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে মজা পাবেন। কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে পাখি রয়েছে। এখানে কিন্তু ওই যে কনর পাখি রয়েছে, এখানে কিন্তু আপনার যেটা পাইনাপেল কনর রয়েছে, এগুলা রেড ফ্যাক্টর পাইনাপেল, মানে রেড ফ্যাক্টর ব্লাড, কিন্তু পুরা অরিজিনাল রেড ফ্যাক্টর না, এগুলো কিন্তু প্রত্যেকটা ডাবল রেড ফ্যাক্টর ব্লাড রয়েছে। প্রত্যেকটা কিন্তু নিউ অ্যাডাল্ট, একদম নতুন। কিন্তু আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারেন। আর পাখির রুমে কিন্তু অবশ্যই অ্যাডজাস্টটা চালু রাখতে হবে, পাখির রুমে কিন্তু অ্যাডজাস্টটা অবশ্যই চালু রাখতে হবে, না হলে কিন্তু পাখির সমস্যা হতে পারে। এখানে লাভবার্ডের বেবি রয়েছে, এখানে কিন্তু ময়না পাখি রয়েছে। তো আজকে ধৈর্য ধরে কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন, প্রতিটা পাখির দাম জানানোর চেষ্টা করব। ধৈর্য ধরে কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে আমরা অফলাইন দিয়ে শুরু করি। এখানে রেড অফলাইন যে বেবি পাখিগুলো রয়েছে, রানিং পাখিগুলো, প্রতিটা পাখি কিন্তু একদম ফুল রানিং ফুল ফ্রেশ। আপনি যখন ক্রয় করবেন দেখে শুনে ক্রয় করার সুযোগ রয়েছে। আপনি যখন নিবেন তখন অবশ্যই দেখে নেবেন, পাখি সুস্থ পাখি দেখে শুনে ক্রয় করবেন। আর যেহেতু এগুলো ব্রিডিং করানো পাখি, প্রত্যেকটা পাখি কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, খুবই ফাইন। কিন্তু আপনারা এগুলা নিতে চাইলে আপনার মাত্র পড়বে আপনার 5500 টাকা জোড়া পড়বে, একদম রানিং পেয়ার 5500 টাকা জোড়া। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। প্রত্যেকটা পাখি সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ।
বন্ধুরা, এই পাখিগুলো কিন্তু আগে ডিম বাচ্চা করানো। আপনারা অনেকেই বলেন যে আসলে ডিম বাচ্চা করানো পাখি নিব কিনা। যারা দ্রুত রেজাল্ট পেতে চান তারা কিন্তু ডিম বাচ্চা পাখি কিনতে হবে, আর যারা ধৈর্যশীল, ধৈর্য করে পাখি পালতে চান তাদের ক্ষেত্রে কিন্তু সেই ক্ষেত্রে নিউ অ্যাডাল্ট পাখিটাই বেটার মনে হয়। এখানে কিন্তু গ্রিন চিক রয়েছে দুই জোড়া, খুবই ফাইন কিন্তু। এগুলো পড়বে মাত্র 7000 টাকা পেয়ার, একদম ব্রিডিং পেয়ার। গ্রিন চিক গুলো 7000 টাকা পেয়ার পড়বে। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু লাভবার্ড গুলো প্রত্যেকটা লাভবার্ডে কিন্তু একই রকম, তার কারণে কিন্তু আমি একসাথেই দেখানো হয়েছে। লাভবার্ড গুলো যদি ক্রয় করতে চান নিতে পারেন, খুবই সুন্দর সুন্দর লাভবার্ডের অফলাইনে কালেকশন রয়েছে, খুবই ফাইন কিন্তু। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন। 8 পেয়ার অফলাইন রয়েছে। আর এখানে কিন্তু দুই জোড়া পাইনাপেল কোনো রয়েছে, এটা গোসল করছে দেখেন, ঠান্ডার ভিতরেও ওরা গোসল করানোটা কিন্তু বাদ দেয়নি, এখানে গোসল করছে, রেড পেক্টর। এগুলা 7000 টাকা পেয়ার নিতে পারবেন, খুবই সুন্দর কিন্তু 7000 টাকা পেয়ার নিতে পারবেন। আর বাজরিগার পাখি রয়েছে উপরে মাত্র 600 টাকা জোড়া, নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে দুইটা ময়না পাখি রয়েছে, এক ভাই কিন্তু বিক্রি করার জন্য দিয়েছে। ময়না পাখিগুলো আমার না, পাখিগুলো খুবই সুন্দর কিন্তু দেখেন, ময়না পাখিগুলো খুবই সুন্দর। ক্যামেরা দেখলে ভয় পা, প্রচুর পরিমাণে ভয় পা ক্যামেরা দেখলে। দেখেন খুবই সুন্দর কিন্তু ময়না পাখিগুলো, ময়না পাখিগুলো অসাধারণ সুন্দর দেখেন, অসাধারণ সুন্দর কিন্তু দেখছেন, অসাধারণ সুন্দর কিন্তু ময়না পাখিগুলো দেখছেন, ফাইন কিন্তু দেখছেন, খুবই ফাইন কিন্তু। হ্যাঁ, খুবই সুন্দর কিন্তু ময়না পাখিগুলো। যদি নেওয়ার ইচ্ছা নিতে পারেন মাত্র 6000 টাকা পার পিস, মাত্র 6000 টাকা পার পিস। হ্যাঁ, নিতে চাইলে নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু। আর এখানে লাভবার্ডের যে বেবিগুলো রয়েছে, আপনার লাভবার্ডের বেবিগুলো যা দেখতেছেন, এই বেবিগুলো কিন্তু অসাধারণ সুন্দর, খুবই সুন্দর লাভবার্ডের বেবিগুলো, মাত্র 3000 টাকা জোড়া, মাত্র 3000 টাকা জোড়া নিতে পারবেন লাভবার্ডের বেবিগুলো, এই অফলাইনের বেবিগুলো। তো বন্ধুরা, এই হলো আজকে পাখির কালেকশন। যদি ভালো লাগে লাইক দিয়ে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন, শেয়ার করবেন আপনার কাছে কোনো প্রিয় বন্ধুর সঙ্গে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের Ragi pakhi ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য।